Welcome to our family. তো সেই কথা রাখার জন্য আজ 4, 5 এবং 6 অধ্যায়ের 4 নম্বরের প্রশ্ন নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। কেননা বলেছিলাম যে দ্বিতীয় পার্টে 4 আর 5 6 ক্লাস দেবো, চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো 4, 5 এবং 6 এর কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তোমাদের জন্য। দেখো চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এখান থেকে মোট 7টা প্রশ্ন রাখা হয়েছে তোমাদের জন্য। কোন 7টা প্রশ্ন? দেখো শিল্প বিপ্লবে নারীদের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন কি? টিকা লেখো প্যারি কমিউন। 3 নম্বর টিকা লেখো ত্রিশক্তি আতাত কি ছিল। 4 নম্বর প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা এই প্রশ্নটা কিন্তু আমাদের একটু ঘুরিয়েও আসতে পারে যে সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে একটা টিকা লেখো। 5 নম্বর প্রশ্ন টিকা লেখো বলকান সংকট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 6 নম্বর ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদের মধ্যে সম্পর্ক লেখো। 7 নম্বর সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব হওয়ার কারণ কি ছিল? দেখো এই প্রশ্নটা প্রথমেই দেওয়া উচিত ছিল, এই প্রশ্নটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের মাত্র এই 7টা প্রশ্ন করলেই হবে। আশা করি এই 7টা প্রশ্ন থেকে তোমাদের স্কুল প্রশ্ন করবে। যেহেতু স্কুল ভিত্তিক প্রশ্ন হয় সেহেতু এই পরীক্ষার জন্য সাজেশন দেওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়, তারপরেও আশা করি তোমার স্কুল এখান থেকে কোশ্চেন থাকবে। নেক্সট আমাদের পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের জন্য মাত্র 6টা প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন কি? টিকা লেখো এপ্রিল থিসিস। 2 নম্বর অধ্যায় রুশ নভেম্বর বলশেভিক। মাথায় সবসময় খেয়াল রাখবে এটা যে আমাদের পরীক্ষায় রুশ নভেম্বর এবং বলশেভিক দিয়ে লেনিনকে নিয়ে যে প্রশ্নই আসুক না কেন আমাদের কিন্তু উত্তর একই হবে। অনেক সময় আমরা রুশ বিপ্লবে লেখা থাকে, আমরা পড়ে যাই বলশেভিক বিপ্লব বুঝতে পারি না। তো সেক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে রুশ নভেম্বর এবং বলশেভিক বিপ্লবে কার ভূমিকা? লেনিনের ভূমিকা, একই উত্তর হবে। টিকা লেখো নয়া অর্থনীতি বা NEP, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বরে প্রথম বিশ্বযুদ্ধের ত্রিশক্তি আতাতের সাফল্যের কারণ লেখো। সাফল্য মানে কি? প্রথম বিশ্বযুদ্ধের ত্রিশক্তি আতাত জয়লাভ করে, তাহলে পরাজয় লাভ করেছিল কারা? জার্মানরা। তাহলে আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে জার্মানের পরাজয়ের কারণ ব্যাখ্যা করো, উত্তর কিন্তু সেমই হবে, এটাকে যেন মাথায় থাকে সবার। 5 নম্বরে কি আছে? উইলসনের 14 দফা নীতি ব্যাখ্যা করো। উড্রো উইলসনের 14 দফা নীতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও রেডি করবে সুন্দর করে। 6 দাগে ইটালিতে ফ্যাসিবাদী শক্তির উত্থান কিভাবে হয়েছিল। দেখো পঞ্চম অধ্যায়ে তোমাদের জন্য মাত্র 6টা প্রশ্ন রাখা হলো। এই 6টা প্রশ্ন ভালো করে রেডি করো, পরীক্ষায় আসতে চলছে এখান থেকে তোমাদের জন্য একটা। অধ্যায় 6 অধ্যায় থেকে তোমাদের মাত্র 7টি প্রশ্ন দেওয়া হয়েছে ইম্পর্টেন্ট 4 নম্বরের জন্য। দেখো প্রথম প্রশ্ন মিউনিখ চুক্তি 1938 ব্যাখ্যা করো। টিকা লেখো রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার জন্য।
টিকা লেখো, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, অর্থাৎ রুশ আর জার্মান পরস্পর একটা চুক্তি করেছিল যে আমরা কেউ কারোর উপরে কি করবো না, কোনো আক্রমণ করবো না। তো সেই বিষয় নিয়ে তোমাকে একটা টিকা লিখতে হবে। এবং তারপর আছে কি স্টালিনগ্রাডের যুদ্ধ আলোচনা করো। 5 দাগে আছে আমাদের কি পার্ল হারবারের ঘটনার বিবরণ দাও। 6 নম্বরে জাতীয়তাবাদ ও উগ্র জাতীয়তাবাদ বলতে কি বোঝো। এবং 7 নম্বর স্পেনের গৃহযুদ্ধে নাৎসি জার্মানি কি ভূমিকা ছিল। দেখো এই 7টা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রাখা হয়েছে 6 অধ্যায় থেকে। দেখো তোমাদের কথা রাখার জন্য 4, 5, 6 অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন পৌঁছে দিলাম তোমাদের হাতে। এবং আমাদের একটা অধ্যায় বাকি আছে, কোন অধ্যায়? 7 অধ্যায়। 7 অধ্যায় থেকে কোনো প্রকারের 4 নম্বর প্রশ্ন আসে না, তাই আমি তোমাদের 7 নম্বর অধ্যায় থেকে কোনো 4 নম্বরের প্রশ্ন দিইনি। তো চলো এই যে লাস্ট অধ্যায়, তো 6 অধ্যায়, আমাদের মাথায় রাখবে যে 7তম অধ্যায় যদি আমাদের সুন্দর করে পড়া হয়ে যায় তাহলে আমরা ইউরোপ ইতিহাসটাকে আপাতত বাই বাই। কেননা এরপর আমাদের 10-এর আছে কি ভারতীয় ইতিহাস, এবং 11-এ যখন আমরা পড়বো তখন আমরা অনেকে সায়েন্স নিব। তো সেক্ষেত্রে আমাদের আপাতত ইউরোপীয় ইতিহাসকে আমরা টাটা দিয়ে যাবো কোন অধ্যায় থেকে? 7 অধ্যায় থেকে। চলো আমাদের এই চ্যানেলে সায়েন্সেরও সমস্ত বিষয় ক্লাস করানো হয়, তোমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং মনোযোগ সহকারে ক্লাস করো। আমরা আছি তোমাদের পাশে, তোমরা পাশে থেকো, কথা দিলাম ছেড়ে যাবো না, তোমাদের থাকবো তোমাদের জন্য ক্লাসের অন্তিম সময় পর্যন্ত এবং পরীক্ষার শেষ সময় পর্যন্ত। ধন্যবাদ।